হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech spot pro. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়েবসাইটের ডাটাগুলি backup করবেন, আবার সেই ডাটাগুলিকে রিস্টোর করবেন। আমি WordPress ওয়েবসাইটকে backup করে দেখাবো, আর কোনো প্লাগইনের মাধ্যমে backup করে দেখাবো না, কারণ প্লাগইনের মাধ্যমে backup করলে আপনি হয়তো backup করতে পারবেন, কিন্তু রিস্টোরে গিয়ে দেখবেন ডাটাগুলি আর রিস্টোর হচ্ছে না। তো এই সমস্যাটিতে আপনাদের যাতে না পড়তে হয় সেজন্য আমি cPanel থেকে ওয়েবসাইটের ডাটা এবং MySQL database দুটি backup করে দেখিয়ে দেব এবং সেই সাথে ওই ডাটাগুলিকে কিভাবে ওয়েবসাইটে আবার রিস্টোর করবেন সেটিও দেখিয়ে দেব। তো চলুন আর কথা না বাড়িয়ে কাজ শুরু করার জন্য কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
আপনারা এখানে tamimit.xyz ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, আর ওয়েবসাইটে শুধুমাত্র একটি থিম ইনস্টল করে ডেমো ইনপুট করা আছে, এখানে কোনো কাস্টমাইজেশন করা নেই। তো আমরা এখন এই ওয়েবসাইটটিকে backup করব এবং backup করে সম্পূর্ণ ওয়েবসাইটটিকে ডিলিট করে দিব, অতঃপর আবার এই ওয়েবসাইটটিকে রিস্টোর করব। তো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের WordPress ড্যাশবোর্ড। আমি এখান থেকে চাইলে কোনো প্লাগইনের মাধ্যমে এই কাজটি করতে পারি, তবে আমি সেটি করব না। আমি আপনাদেরকে দেখাবো একদম প্রপার এবং সঠিক পদ্ধতি, আর যেটি করতে হলে আমাকে cPanel যেতে হবে। সেটির জন্য আমি cPanel চলে যাচ্ছি। এখানে আপনারা cPanel ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা প্রাইমারি ডোমেইন নেমও দেখতে পাচ্ছেন tamimit.xyz। যদিও আমার এই হোস্টিং সার্ভারে আরও কয়েকটি ওয়েবসাইট ইনস্টল করা আছে। তো আমি এখন এখান থেকে প্রথমে ব্যাকআপে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড এ ফুল backup. এখন আমি যদি এখান থেকে backup করি তাহলে আমার এই হোস্টিং সার্ভারে যত ওয়েবসাইট আছে তার সবগুলি backup হয়ে যাবে। আমি আপনাদেরকে এটি ফাইল ম্যানেজারে গিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে ফাইল ম্যানেজারে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি আমাদের হোস্টিং ফাইল ম্যানেজার। এখান থেকে পাবলিক HTML এ যাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে 4টির বেশি ওয়েবসাইটের ডাটা রয়েছে। আমি এক স্টেপ ব্যাকে যাচ্ছি। এখন আমি যদি ওয়েবসাইটটিকে backup করি তাহলে এখানে যত ডাটা রয়েছে তার সব কিছুই backup হয়ে যাবে। তাই আমি এখান থেকে ফুল ব্যাকআপটি করব না, আমরা শুধু সেপারেটলি tamimit.xyz যে ওয়েবসাইটটি রয়েছে শুধু এটি backup করব। তো তার আগে আমরা যে কাজটি করব তা হলো এই ওয়েবসাইটে যে ডাটাবেজ আছে সেটির ব্যাকআপটি ডাউনলোড করব। এখানে স্ক্রল করে নিচে যাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন MySQL এ একটি ডাটাবেজ রয়েছে tamim it, আর এটি হচ্ছে আমার এই ওয়েবসাইটের ডাটাবেজ। তো আমি এখান থেকে এটি ডাউনলোড করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেসটি ডাউনলোড সম্পন্ন হয়েছে। আমরা MySQL ডাটাবেসটিকে একটি ফাইলে রেখেছি। এখন আমরা ওয়েবসাইটের মেন ডাটাগুলি backup করব, সেটির জন্য আবার ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। এখন এখান থেকে পাবলিক HTML এ চলে যাচ্ছি।
এখানে tamim it.xyz ওয়েবসাইটের ডাটাগুলি পাবলিক HTML এর এই ফাইলেই রয়েছে। এখন আমরা এখান থেকে এই ওয়েবসাইটের ডাটাগুলিকে বাদ দিয়ে শুধুমাত্র আমাদের যে ওয়েবসাইট tamim it.xyz সেটির ডাটাগুলি backup করব। তো প্রথমে ফাইলগুলি সিলেক্ট করছি। এখন এখান থেকে অন্য ওয়েবসাইটের ডাটাগুলিকে বাদ দিচ্ছি। এখন আমরা ওয়েবসাইটের এই ডাটাগুলিকে কম্প্রেসার করব। সেটির জন্য অপশনে চলে যাচ্ছি এবং এখান থেকে কম্প্রেসে ক্লিক করছি। এখানে ফাইল ফরম্যাট টাইপটি সিলেক্ট করতে হবে। তো আমি জিপ সিলেক্ট করে দিলাম এবং কম্প্রেস ফাইলে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট ফাইলটি জিপ হয়েছে। তো এটিকে আমরা ডাউনলোড করছি, সেটির জন্য ডাউনলোডে ক্লিক করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হয়েছে। আমরা এটিকে ফোল্ডারে রেখে দিয়েছি। তো এ পর্যায়ে আমাদের ওয়েবসাইটটি backup করা সম্পূর্ণ হলো। এখন আমরা ওয়েবসাইট মিসিং হলে কিভাবে রিস্টোর করব, মানে এই backup ফাইলটি আবার কিভাবে ওয়েবসাইটে রাখবো সেটি দেখব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি সে অবস্থায় আছে। তো আমরা ওয়েবসাইটের ফাইল ম্যানেজার ডাটা এবং MySQL database দুটি ডিলিট করে দিব। প্রথমে আমরা MySQL ডাটাবেসটি ডিলিট করব, কারণ আমরা এগুলি ডিলিট না করলে রিস্টোর করতে পারবো না। আমি এভাবে দেখাচ্ছি কারণ আপনাদের ওয়েবসাইটটি সম্পূর্ণ মিসিং হলে যাতে রিস্টোর করতে পারেন। তো আমি সি প্যানেলে চলে যাচ্ছি এবং সি প্যানেল থেকে চলে যাচ্ছি MySQL ডাটাবেসে। এখন এখানে আপনারা অনেকগুলো ডাটাবেস দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে আমাদের যে ডাটাবেসটি রয়েছে tamim it, এই ডাটাবেসটি ডিলিট করে দিব। তো এখান থেকে ডাটাবেসটি ডিলিট করে দিচ্ছি, ডিলিটে ক্লিক করছি, এখান থেকে ব্যাকে যাচ্ছি। এখন আমরা ওয়েবসাইটটি একবার রিফ্রেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন ডাটাবেস ডিলিট করায় ওয়েবসাইটে এরর চলে এসেছে। এখন আমরা ফাইল ম্যানেজারে যে ডাটাগুলি রয়েছে সেগুলো ডিলিট করে দিব। ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি, এখান থেকে সবগুলো ফাইল সিলেক্ট করে দিচ্ছি। ফাইলগুলি সিলেক্ট করলাম। আমরা backup ফাইলও সিলেক্ট করেছি কারণ আমরা এখান থেকে সবই ডিলিট করে দেব, অতঃপর আবার আপলোড করব। তো এখানে সিলেক্ট করলাম, এখন ডিলিটে ক্লিক করছি। আমি রিসাইকেল বিনেও এটি রাখবো না, তাই এটিকেও স্কিপ করে দিচ্ছি এবং কনফার্ম করছি। এখন আমরা একবার ওয়েবসাইটটি রিফ্রেশ করি। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি সম্পূর্ণ এমটি দেখাচ্ছে এবং রুট প্যানেলে অন্য ওয়েবসাইটের যে ডাটাগুলি রয়েছে সেগুলি দেখাচ্ছে। তো এখন আমরা প্রথমে ওয়েবসাইটের ফাইলটি আপলোড করব, তারপরে ডাটাবেসটি আপলোড করব। তো প্রথমে ফাইল ম্যানেজারে যাচ্ছি, এখান থেকে আপলোডে চলে যাচ্ছি। এখানে ওয়েবসাইটের যে ফাইলটি আছে সেটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন wp admin নামে যে ফাইলটি আছে এটি আমাদের ওয়েবসাইটের ফাইল। তো এটিকে এখান থেকে ড্র্যাগ করে এখানে এনে ড্রপ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটি আপলোড সম্পূর্ণ হয়েছে। এখন এখান থেকে গো ব্যাকে চলে যাচ্ছি।
এখানে জিপ ফাইলটি চলে এসেছে, আমরা এটিকে আনজিপ করছি। সেটির জন্য অপশনে যাচ্ছি এবং অপশন থেকে এক্সট্র্যাক্টে চলে যাচ্ছি। এখন এই রুটেই আমরা এক্সট্র্যাক্ট করে দিচ্ছি। এটিকে ক্লোজ করছি। আমাদের ফাইলগুলি চলে এসেছে। এখন আমরা ওয়েবসাইটকে একবার রিফ্রেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাটাবেসটি ডিলিট করার পরে ওয়েবসাইট যে অবস্থায় ছিল সে অবস্থায় চলে এসেছে। তো এখন আমরা MySQL ডাটাবেসটি আপলোড করব, সেটির জন্য সি প্যানেলে চলে যাচ্ছি। তো আমাদেরকে এখন ডাটাবেসটি আপলোড করতে হলে যে কাজটি করতে হবে তা হলো প্রথমে MySQL ডাটাবেসে যেতে হবে। এখন এখান থেকে প্রথমে একটি ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তো আমি একটি ডাটাবেস ক্রিয়েট করছি, এটি যে কোনো নাম দিলেই হয়। আমি আগের নামটি দিচ্ছি এবং ক্রিয়েটে ক্লিক করছি, গো ব্যাকে যাচ্ছি। এখন এই ডাটাবেসটিকে আমরা ইউজারের সাথে অ্যাড করে দিব। সেটির জন্য প্রথমে ইউজার সিলেক্ট করে দিচ্ছি, ডাটাবেস সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে ইউজারের ডাটাবেস সিলেক্ট করে দিয়েছি। এখন অ্যাডে ক্লিক করছি। এখান থেকে অল প্রেভিলেন্সটি সিলেক্ট করে দিচ্ছি এবং মেক চেঞ্জে ক্লিক করছি। তো এটি সাকসেসফুল হয়েছে। এখান থেকে গো ব্যাকে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন tamim it ডাটাবেসটি ক্রিয়েট হয়েছে। তো এখন এই ডাটাবেসটি তো আর আমাদের ডাটাবেস না, যেটি আমরা backup করে রেখেছিলাম, এটি শুধু আমরা ক্রিয়েট করেছি। তো এখন এই ডাটাবেসে আমাদের ডাটাবেসটি ইনপুট করব, সেটির জন্য ব্যাকে চলে যাচ্ছি। এখন এখান থেকে চলে যাচ্ছি PHP মাই অ্যাডমিনে। তো এখানে আপনারা সবগুলি ডাটাবেস দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা যে ডাটাবেসটি ক্রিয়েট করেছি সেটিতে চলে যাচ্ছি। এখন এখানে আপনারা ডাটাবেসটি সম্পূর্ণ এমটি দেখতে পাচ্ছেন। আমরা এখানে ডাটাবেসটি ইনপুট করব, সেটির জন্য ইনপুটে ক্লিক করছি, চুজ ফাইলে ক্লিক করছি। এখান থেকে ডাটাবেসটি সিলেক্ট করে দিচ্ছি এবং ওপেন করছি। এখন অন্য যে অপশনগুলি আছে সেগুলি এভাবেই রাখছি এবং গোতে ক্লিক করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাটাবেসটি ইনপুট সম্পূর্ণ হয়েছে। তো আমরা পেজটিকে একবার রিফ্রেশ করছি। এখানে পেজটি এরর দেখাচ্ছে। আমি ডাটাবেজের যে ফাইল আছে সেখানে ক্লিক করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাটাবেজের সমস্ত ফাইল চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব তা হলো ওয়েবসাইটকে একবার রিফ্রেশ করব।
এখন এখানে আপনারা ওয়েবসাইটটি সঠিকভাবে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি এটি না কাজ করে তাহলে আপনারা কি করবেন, আপনাদেরকে সেটি বুঝিয়ে দিচ্ছি। সেটির জন্য আমি আবার সি প্যানেলে চলে যাচ্ছি। এখান থেকে আপনারা এখন যে জিনিসগুলি লক্ষ্য করবেন সেটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে MySQL ডাটাবেজে চলে যাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করুন, এটি হচ্ছে আমাদের ডাটাবেস tamim it এবং এটি হচ্ছে আমাদের ইউজার। তো এখান থেকে আমরা ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন wp-config.php। তো এটির অপশনে যাচ্ছি এবং অপশন থেকে এডিটে চলে যাচ্ছি। এখান থেকে আবার এডিটে ক্লিক করছি। এখন এখানে আপনারা একটি জিনিস খেয়াল করুন, এখানে রয়েছে ডিভি নেম। তো এই ডিভি নেমটি হলো ডাটাবেস নেম। তো আমি যখন ডাটাবেসটি ক্রিয়েট করেছিলাম তখন ডাটাবেস নেমটিতে সেম নেমই দিয়েছিলাম, যে কারণে আমার নেমে কোনো প্রবলেম হয়নি, একবারে ফাইলটি কাজ করেছে। তো এখানে যদি আমি ডাটাবেস নেমটি tamim it না দিয়ে অন্য কোনো কিছু দিতাম তাহলে যে কাজটি হতো তা হলো আমার ওয়েবসাইটটি একবারে সঠিকভাবে কাজ করতো না। তো আমার যা করতে হতো তখন তা হলো এখানে এসে এই ডাটাবেস নেমটি চেঞ্জ করে দিতে হতো। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিবি নেমে tamim it রয়েছে এবং তার সাথে ডাটাবেস রুট রয়েছে। তো এটি তখন আর এভাবে কাজ করতো না, আমার এখানে এসে ডাটাবেস নেমটি চেঞ্জ করে দিতে হতো। কারণ আমরা যখন ওয়েবসাইটটি backup করেছিলাম তখন কিন্তু পূর্বের যে ডাটাবেস ইনফরমেশন ছিল সেটিই backup হয়েছিল। আর তারপরে এখানে লক্ষ্য করুন ডিভি ইউজার নেমে একটি ইউজার নেম রয়েছে, তাই ইউজার নেমটি রয়েছে তামিম ইউজার 01। তো আমরা আবার MySQL ডাটাবেজে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজারে একই ইউজার নেম রয়েছে তামিম ইউজার 01, কারণ আমি যখন ডাটাবেসটি ক্রিয়েট করেছি তখন পূর্বের যে ইউজার নেমটি ছিল সেটি সিলেক্ট করে দিয়েছি। আর ইউজার নেম সেম হওয়ার কারণে ডাটাবেসটি একবারে কাজ করেছে। আর যদি ইউজার নেমটি সেম না হতো তাহলে যে কাজটি হতো তা হলো এখানে যে ইউজার রয়েছে এই ইউজারটি চেঞ্জ করে দিতে হতো, আর তার সাথে যে ইউজারটি সিলেক্ট করা হতো সেটির পাসওয়ার্ড এখানে যুক্ত করে দিতে হতো।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার ওয়েবসাইটটি backup করবেন এবং রিস্টোর করবেন। আর আমি WordPress ওয়েবসাইট দেখিয়েছি, তার মানে এটা নয় যে শুধু আপনি WordPress ওয়েবসাইটই backup বা রিস্টোর করতে পারবেন। আপনি এই প্রসেস অনুসরণ করে যে কোনো ওয়েবসাইটই backup এবং রিস্টোর করতে পারবেন।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে tech spot pro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপডেট নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন রাখুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।